আসসালামু আলাইকুম, আমি শামস ARAFIN SPORTS লিমিটেডের পক্ষ থেকে বলছিলাম। আমার হাতে যে ব্যাটটি দেখতে পাচ্ছেন, এই ব্যাটটি চলে যাবে আবুধাবিতে। তো ভাইয়া চাইছিল যে নয়শো পঞ্চাশ, কিন্তু ব্যাট এভারেজ মিলাই টিলাই দেখতেছি যে নয়শো আশি হয়ে গেছে। আর ব্যাটের হ্যান্ডেলে একটু সমস্যা ছিল, হ্যান্ডেলটাও চেঞ্জ করে দিছি, হ্যান্ডেলে দুই বছরের গ্যারেন্টি থাকবে। তো ব্যাটের ব্যালেন্সটা যদি দেখাই, দেখেন ব্যাটের ব্যালেন্স অনেক সুন্দর। ভাইয়াকেও দেখানো হয়েছে, ভাইয়ারও পছন্দ হয়েছে। তারপরেও ভাইয়া দেখবেন যে ভিডিওতে আপনার ভালো লাগছে কিনা ব্যাটের শেপ। আর ব্যাটের কাঠ সম্পর্কে কি বলবো, অত্যন্ত ভালো কাঠ, মানে দেখা যায় যে এইসব কাঠ খুব কম পাওয়া যায়, থাকে না ভালোর মধ্যে ভালো জিনিসটা আর কি এরকম হয়ে গেছে। এটা হলো আমাদের প্রিমিয়াম কোয়ালিটির কাঠ, মানে দামি কাঠ যেটা বলে আর কি, এই রেগুলার শেপের মধ্যে সবচেয়ে দামি যেটা সাড়ে চার হাজার টাকার ব্যাট এটা। আর এই কয়দিন যাবত আমি ব্যাটের ভিডিও আপলোড দিতে পারতেছি না, কারণ হলো আমাদের এদিকে প্রচুর টুর্নামেন্ট চলতেছে। তো টুর্নামেন্টে আমি আমি নিজেও খেলাধুলা করি, বিভিন্ন হায়ারে বিভিন্ন জায়গায় খেলতে যাই, যার কারণে দেখা যাইতেছে যে আমি ব্যাটের মধ্যে একটু সময় কম দিতে পারতেছি, যার জন্য আমি খুবই দুঃখিত যাদের ব্যাটগুলো একটু লেট হয়ে যাইতেছে। আসলে খেলাধুলা যারা করে বা খেলাধুলা যারা খুব বেশি পছন্দ করে তারা খেলাধুলা ছাড়া আর কি থাকতে পারে না। এজ লাইক আমি ওইরকমই, আমি খেলাধুলা ছাড়া থাকতে পারি না, বিভিন্ন জায়গায় তো যাওয়া লাগে অফার করে খেলার জন্য, যার কারণে যাই, খেলাটার উপভোগ করার চেষ্টা করি। কেউ নেগেটিভ মাইন্ডে নিয়ে নেয়, ইনশাল্লাহ অল্প দিনের মধ্যে, দুই তিন দিনের মধ্যে আশা করি যে সবার ব্যাটগুলোই ডেলিভারি দিয়ে দিব। আসসালামু আলাইকুম।